ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে নাটকীয় অভিযানে আটক করেছে যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী ডেল্টা ফোর্স। গত শুক্রবার দিবাগত রাতে কারাকাসে এই অভিযান পরিচালনার পর তাদের নিউ ইয়র্কের একটি কারাগারে স্থানান্তর করা হয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনার প্রভাবে সোমবার বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে বড় পতন লক্ষ্য করা গেছে। বিশেষজ্ঞদের মতে, ভেনেজুয়েলার তেল রপ্তানি বিঘ্নিত হলেও বিশ্বের অন্যান্য উৎপাদনকারী দেশগুলো সেই ঘাটতি দ্রুত পূরণ করতে সক্ষম হবে, এমন আশ্বাসে তেলের দাম কমেছে। তবে জ্বালানি তেলের বাজারে স্থিতি ফিরলেও মূল্যবান ধাতুর বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। ভূ রাজনৈতিক অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা এখন স্বর্ণ ও রূপাকে নিরাপদ বিনিয়োগ হিসেবে বেছে নিচ্ছেন। বিবিসির তথ্য অনুযায়ী সোমবার বিশ্ববাজারে সোনার দাম প্রায় দুই শতাংশ বেড়ে প্রতি আউন্সের মূল্য দাঁড়িয়েছে চার হাজার চারশো আট ডলারে। একইভাবে রূপার দামও বেড়েছে তিন দশমিক পাঁচ শতাংশ। বৈশ্বিক এই অস্থিতিশীল পরিস্থিতিতে বিনিয়োগকারীরা তেলের বদলে নিরাপদ সম্পদ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন, যার ফলে ধাতুটির দাম রেকর্ড উচ্চতায় পৌঁছানোর সম্ভাবনা দেখা দিয়েছে। মার্কিন এই অভিযানের ফলে লাতিন আমেরিকা ও ওয়াশিংটনের মধ্যকার কূটনৈতিক সম্পর্কে নতুন মোড় আসার আশঙ্কা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।